আসসালামু আলাইকুম। গত 4 দিনে আমাদের ডিম বিক্রি করে কত টাকা লাভ হয়েছে এই বিষয়টাই আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও আমাদের পাখি অল্প, তবুও লাভ লসের একটা হিসাব তো অবশ্যই করতে হবে। এখন যদি লাভ লসের হিসাব না করি, খামার বড় করার পরে খুব বড় সড়ো একটা লসের সম্মুখীন হতে হবে আমাদের। যাই হোক, আমার এখানে 120টি মহিলা কোয়েল পালন করতেছি, আর পুরুষ কোয়েল পাখিগুলো আমি আলাদা রাখছি। 120টা কোয়েল থেকে আমি প্রতিদিন 100টারও বেশি ডিম পাচ্ছি, 105টা 107টা এরকম হচ্ছে আর কি প্রতিদিন। আর একটা বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন যে কোয়েল পাখি খুব বেশি পরিমাণে খাবার খায় না। আমি ওদের প্রতিদিন 2 কেজি খাবার দিতেছি, মানে প্রতিদিন ওদের 2 কেজি খাবার লাগতেছে। যাই হোক, সবকিছুরই হিসাব আমি আজকে আপনাদের দেবো ইনশাল্লাহ। ইউটিউবে বিভিন্ন মানুষ এক এক সময় এক এক রকম ভিডিও দেয় যে প্রতি মাসে লক্ষ টাকা লাভ, হাজার টাকা লাভ, এতগুলো কোয়েল পাখি পালন করে এত টাকা লাভ। এই বিষয়টা সত্যি কিনা আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। এমনকি আমি নিজেও কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 1200 কোয়েল পাখি পালন করে প্রতি মাসে 30,000 টাকার মতো লাভ। তারপর অনেকেই ভালো কমেন্ট করছেন, আবার অনেকেই দেখলাম যে কমেন্ট করছেন যে টাকা কি গাছে ধরে নাকি। আসলে টাকা কোনো ক্ষেত্রেই গাছে ধরে না, যে কোনো পজিশন থেকে টাকা ইনকাম করতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আমি আমার বেশিরভাগ ভিডিওতেই বলি যে আপনি যে কাজটা করে টাকা ইনকাম করতে চাচ্ছেন ওই কাজটাকে আপনি পারবেন কিনা, আপনাকে দিয়ে সম্ভব কিনা সেটা আগে দেখেন, কারণ সবাইকে দিয়ে সবকিছু হয় না, এখানে ভাগ্যের ব্যাপার আছে। যাই হোক, আমি এখানে 4 দিনে 400 পিস ডিম বিক্রি করছি। ডিম আরো বেশি হয়েছে, কিন্তু আমি 400 পিস হিসেবে ধরলাম। আমাদের এখানে বর্তমানে রমজানের কারণে ডিমের রেট অনেকটাই কম। আমি বিক্রি করছি 2 টাকা 40 পয়সা প্রতি পিস। 2 টাকা 40 পয়সা এক পিস ডিমের দাম হলে 400 পিস ডিমের দাম আসতেছে 880 টাকা। আমি বর্তমানে আমার পাখিগুলো ডিমে আসার পরে ওদের যে খাবার দিতেছি এটি হচ্ছে 55 টাকা কেজি। এই খাবারের দাম আপনি বাজারে যাচাই করলেই বুঝতে পারবেন। এটির নাম হচ্ছে নারিশ কোয়েল লেয়ার লেয়ার। এই খাবারটা শুধু কোয়েলের জন্যই তৈরি করা হয়েছে। আর এই খাবারটা দেওয়ার পরে আমার কোয়েল পাখিগুলোর ডিমের প্রোডাকশন কোনো কমে নাই। 4 দিনে আমার 120টা কোয়েল পাখির খাবার লাগছে 8 কেজি। 8 কেজি খাবারের দাম 440 টাকা, আর ডিম বিক্রি করছি 880 টাকা। 880 থেকে 440 মাইনাস করলে আরো 440 টাকা আমার প্রফিট থাকতেছে। এখন মূল কথা হচ্ছে 120টি কোয়েল পাখি থেকে যদি আমি 4 দিনে 440 টাকা লাভ পাই, তাহলে প্রতিদিন আমি 110 টাকা লাভ পাইতেছি। 30 দিনে আমার লাভ থাকতেছে 120টি কোয়েল পাখি থেকে 3300 টাকা। তাহলে আমি যদি 1200 কোয়েল পাখি পালন করি তাহলে প্রতি মাসে আমার 30,000 টাকা লাভ থাকতেছে। আমি আপনাদেরকে কোয়েল পাখি পালনে আগ্রহী করার জন্য হিসাবটা দেই নাই, যেটা সত্যি সেটাই বলছি এবং আমার নিজের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।